আজকে সর্বনিম্ন দাম থাকবে একটাই দাম থাকবে একবারে ফিস রেট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এটা দুধ থাকবে তেরো কেজি দুধের গ্যারান্টি।
কত লিটার দুধ? মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তেরো কেজি দুধ।
হ্যাঁ,
এটা তো পানি। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় মে দুই হাজার চব্বিশ রোজ সোমবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া মরিয়ম dairy Fram. আর মরিয়ম ডেয়ারি ফার্মের মালিক মিলন ভাই। তো মিলন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকে, এটি একটি বিক্রয় কেন্দ্র। তো এখান আসার পর দেখলাম মিলন ভাই বেশ কিছু উন্নত জাতের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানবো। ভাই ও বোনেরা যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাক অনেকটা ভালো বেচা কেনা হচ্ছে।
ভালো ব্যবসা কেন হচ্ছে?
জি,
এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
এ সপ্তাহে মাল কালেকশন করা আছে সাত আটটা। ঠিকই, আসলে সাত আটটা দেখাবো না, মানে দোয়াল গাভি তো দুধ দোয়ান করে দেওয়ার পরে তো আপনি আইছেন, তো এখন বর্তমানে তিনটা গাভি দেখাই।
জি জি, তিনটা কি বাচ্চা সহ নাকি প্রেগনেন্ট?
দুটা সদ্য বাচ্চা দিছে আর একটা প্রেগনেন্ট।
দুইটা সদ্য বাচ্চা দিছে, একটা প্রেগনেন্ট।
জি, একটা আছে জার্সি আর দুটো আছে হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভি।
কি কি জাতের? একটা জার্সি আর দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
সচরাচর জানেন যে আপনার খামারে অল টাইম জার্সি কিন্তু থাকেই।
হলস্টেন আলহামদুলিল্লাহ থাকে, দর্শক ভাইরা আসলে নেয়, এই জন্য রাখি।
আজকে সর্বনিম্ন দাম কেমন আর সর্বোচ্চ দাম কেমন?
আজকে সর্বনিম্ন দাম থাকবে একটাই দাম থাকবে একবারে ফিস রেট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এটা দুধ থাকবে তেরো কেজি দুধের গ্যারান্টি।
কত লিটার দুধ? মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তেরো কেজি দুধ।
হ্যাঁ,
এটা তো পানির দামে শরবত,
আমার আসলে প্রতিনিয়ত দর্শক ভাইরা তো জানে যে আসলে মিলন ভাই মানে ফিস রেট আর দামে একবারে সস্তায় ভাই।
গরিবের বন্ধু।
হ্যাঁ, দশজনের চাইতে আমি মিলন সর্বোচ্চ সময় আমি মানে দামে কম দিয়ে থাকি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ঠিকানাটা বলুন।
আমার নামটা মোহাম্মদ মিলন মাহমুদ আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামের আমার খামারটা অবস্থান। আমার খামারের নাম মরিয়ম dairy Fram. জি জি,
ঠিক আছে, বেশি কথা বাড়াবো না, চলেন এক একটা গাভী দেখি আর এটা সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
হ্যাঁ চলেন যাই।
মিলন ভাই শুরুতে একটা গাভী নিয়ে এসলেন, মাঝারি চেয়ে বড়, বিগ সাইজ এসে ছোট, চকলেট কালার। এটা কি জাতের?
এটা মূলত আপনি বাঘাবাড়ি মিল্ক ভিটারে, এটা জার্সি জাতের গাভী।
বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
জি,
এটা কি অরিজিনাল জার্সি?
এটা অরিজিনালি জার্সি, ঠিকই জার্সি, এটা হলো কালারটা হলো ভিন্ন।
জি, এটা চকলেট কালার।
এর হ্যাঁ, এর মাথা, চোখ, মাঞ্জা মানে সম্পূর্ণ দিকই ভালো। ঠিক এই কালারটা হয়েছিল আপনার চকলেট কালার, একটা হয় বিস্কুট কালার, ঠিকই বিস্কুট কালার পুরো আমাদের কাস্টমার আকর্ষণ বেশি।
জি জি, আকর্ষণ বেশি। জি
ঠিকই জাতটা কিন্তু মূলত সবটাই একত্রই আছে, ঠিকই একজনের একটা রুচি। ঠিকই এই ক্ষেত্রে আমি দর্শক ভাইদের বলবো, এই গাভীটা আপনি বাট, তলা, দুধের মান আলাদা দিলে আমি আশাবাদী যে এই গাভীটার থেকে যে কোনো দর্শক ভাই যদি নেয়, যে গাভীটার থেকে আপনি পনেরো ষোলো লিটার দুধের মরণ পড়বে না।
জি জি হুম পনেরোশো লিটার। এটা কত নাম্বার বিয়ান দিছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
Second time. বাচ্চাদের বয়স কত সময়?
বাচ্চার আজকে মানে চব্বিশ ঘন্টা হয় নাই, আপনি তিন চার ঘন্টা ইয়ে এরকম হয়েছে, ফজরের ওইদিকে বাচ্চা দিছে।
চব্বিশ। জি জি, এ পর্যন্ত ফুল ক্লিয়ার হয় নাই, প্রসেসিং এ আছে, অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে।
না এখনো ক্লিয়ার হয় নাই। জি জি,
এটার দুধের আইডিয়া কিরকম?
এটা দুধের আইডিয়া দিলাম, এটা আপনি ধরেন ষোলো প্লাস দুধ থাকবে দ্বিতীয় বিয়ান।
প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান? দ্বিতীয় বিয়ানের গাভী ষোলো প্লাস।
জি, এটা কোনো দাম দর চলবে না, আমি ফিস রেটে মাল বেচা কেনা করি।
এটার দাম রাখছেন কিরকম?
দর্শক ভাই ভালো করে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে।
জি,
এগুলো গাভী আসলে অনেক জায়গায় দাম চাবে আপনি আশি পঁচাশি, আমি ওইভাবে দাম চাবো না, একদম ফিস রেট এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার একদম, বাট জোড়াও গ্যারান্টি।
হ্যাঁ একদম। বার জোড়া এটা তো এখন সদ্য বাচ্চা দিছে, দর্শক ভাইরা চাইলে সরজমিনে আসবে, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী যে গাভী আছে ওইটা দেখাই।
হ্যাঁ চলেন যাই।
দুই নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে এসেছেন, সাদা কালো মাঝারি আকৃতির। এটা কি জাতের গাভী?
এটা মূলত আপনার জার্সি ফিজিয়ান মানে মিক্স আছে এই গাভীটার, মাঞ্জা মাথার ওই সাইডে কিছুটা জার্সি মানে মিক্স আছে এই গাভীটা, জার্সি ফিজিয়ান মিক্স আছে।
আর ফিজিয়ান? ফিজিয়ানের সিমটম কোথায় পাইছে?
ফিজিয়ান সিমটম ওই যে সাদা কালো মানে ছাপ আছে, এই কারণে মানে জার্সি ফিজিয়ান মিক্স।
এটা কি বাচ্চা দিছে না প্রেগনেন্ট?
না এটা প্রেগনেন্ট, এটা আট মাস আজ ধরেন পনেরো বিশ এরকম যাচ্ছে।
কত মাসের প্রেগনেন্ট? গাভী গরু কতদিনের মধ্যে বাচ্চা দেয়?
গাভী গরু আপনি নয় মাসের মধ্যে কত গরু বাচ্চা দেয়, আবার কত গরু নয় মাস দশ দিনও নেয়।
এটা কতদিন টাইম আছে ভাই?
এটা এখনো আশাবাদী ধরেন আপনি বিশ দিনের মতন টাইম আছে।
বিশ দিন।
জি, এটা প্রথম বাচ্চা, এটা মাত্র দুই দাঁতের গাভী।
প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা? প্রথম বাচ্চা কয় দাঁত? দুই দাঁতে প্রথম বাচ্চা।
হুম,
বাচ্চা দেওয়ার টাইম আর কতদিন আছে?
বাচ্চা দেওয়ার টাইম এখনো বিশ দিনের মতন টাইম আছে গাভীটা।
মাশাআল্লাহ, কেবল তলা মালা কিন্তু আসা শুরু করছে। এই যে কয়দিন বাকি আছে মনে হবে আরো তলা আসবে না?
হ্যাঁ অনেক তোলা আসবে, ওটা হ্যাঁ, বকন গরু তো, এগুলি গরু তো আসলে একদিনে তোলা ছাড়বে না, এখন দিনে দিনে তোলা ছাড়বে আর দিনে দিনে মানে তোলা ভর করবে।
তলা আসার মনে করে অনেক জায়গা আছে। জি জি জি, এটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কত টাকা দাম রাখছেন?
এটা কোনো দাম দর চলবে না এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয়, এটারও দাম রাখবো একদম এক লক্ষ, এটাও পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
এই গাভিটা আপনি পঁচাত্তর হাজার দাম যাবে। আপনি দর্শক ভাইরা দেখবেন যে আসলে মিলন ভাইয়ের ভিডিওগুলো যে আপনারা প্রতিনিয়ত দেখতেছেন, এই ভিডিওগুলোর সাথে আপনি গাভি আমার থেকে যে কিনতে হবে এমন কোনো কথা না।
জি জি,
আপনারা গাভির দামটা রেটটা একটু মিলে তারপরে মিলন ভাইয়ের সাথে ফোনে আলোচনা করে গাভিগুলো ক্রয় করবেন।
সেটাই। মানে হারোপাড়া কিন্তু অজস্র খামার আছে, যে আসবে দেখে শুনে এসে নিতে পারবে।
জি জি জি
ঠিক আছে মিলন ভাই, এটা সাইড করে দেন, পাশে যে আরেকটা আছে আরেকটা ওইটা দেখাই।
হ্যাঁ চলেন।
মিলন ভাই তিন নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলেন, মাঝার ইচ্ছে বড়, বিগ সাইজ ইচ্ছে ছোট, এটা কি জাতের?
এটা আপনি মূলত এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স।
এটাও জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
আসলে আমি পাথারের গরু কিনি, এক কথায় বাঘাবাড়ি মিল্কভিটারে পাথারের গরু কিনি।
জি, আপনাদের সচরাচর গৃহস্থ বাড়ির গরু কেনেন?
হ্যাঁ, আমার প্রতিনিয়ত মানে আমার গেরস্থ, মানে এই গাভীগুলো হয়েছে কি আপনার আমাদের আসলে অনেক সময় গেরস্থ অনেক সময় বীজটা দিতে গেলে এলোমেলো করে ফেলায়, মানে দিবে হান্ড্রেড জার্সি হয়ে যাচ্ছে, মানে আমরা দুই টাকা সস্তা পেলে আমরা তো বাঙালিতে দুই টাকা সস্তা এলো মানে হ্যাঁ আলকাতরাও খায়ালাই।
জি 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 জি, সস্তা বেলা আর কাতরা খায়।
তো আসলে এইগুলো গাভি এইগুলো মানে বীজটা দিছে জার্সি ঠিকই হয়ে গেছে, মানে নর্মাল বীজটা দিছে, এই কারণে মানে জার্সি ফিজার মিক্স পাইছে এই গাভি।
জি জি জি, দুটাই কিন্তু ভালো জাতের, দুটাই খারাপ জাত না, কিন্তু দুটাই ভালো জাত।
জি জি
এটা প্রথম বাচ্চা দিছে,
জি, এটা প্রথম বাচ্চা দিছে।
দুধের আইডিয়া কিরকম?
এটা দুধের আশা করতেছি এটা আপনি তেরো প্লাস দুধ থাকবে।
বাচ্চা দিছে কতদিন ধরো? সরি,
এটা বাচ্চা দিছিল সন্ধ্যা রাতে, ঠিকই বাচ্চা ফুল জন্ম ফুল সম্পূর্ণ ক্লিয়ার।
সঙ্গে কি বাচ্চা?
এটা সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি,
এটা থেকে দুধের আইডিয়া কিরকম করতেছেন?
এটার থেকে আশাবাদী দুধের আইডিয়া তো করলে তেরো তেরো প্লাস দুধ থাকবে।
তেরো প্লাস দুধ।
জি, এটা এখন যে তলাটা আছে আমি কিন্তু দুধটা কিন্তু দুধ দহন করে দিছি।
এটার দাম? জি জি জি, যা আমরা আসার পর দেখলাম যে দুধ দহন করে ফেলেছেন।
হ্যাঁ, এটা দুধ দহন করে দেওয়া হয়েছিল, তলার মডেল অনেক সুন্দর হয়েছিল। এখন এখন এই অবস্থা।
তো গাভী গরু তলা না থাকলে কিন্তু গাভী গরু মানায় না।
জি জি জি,
তাই এটার দাম রাখছেন কিরকম?
এটা কোনো দাম দর চলবে না, একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আর দর্শক ভাইদের আসলে আমি যেভাবে গাভি দিচ্ছি এগুলো গাভি এক লাখ পঞ্চাশ পঁচপান্ন করে আমি মিলনই বেচা কিনা করছি।
জি জি
তারপরও এখন এই যে বাচ্চাটা দেখেন কত সুন্দর একটা বাচ্চা, যে ষাঁড় বাচ্চা, গাভীর চেয়ে মনে করেন যে বাচ্চাটা আসলে লাজুস লজুস হয়েছে।
জি জি জি
এগুলো দর্শক ভাই লেখ কোনো সময় দশ টাকা মরণ পরে মানে লস যায়, আমি মিলন করলাম ভর্তিক দিয়ে দেবো দর্শক ভাইদের।
জি জি, ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন।
চলেন।
গাভী তো দেখালাম মোট তিনটা, এগুলো জাত মান বয়স সম্পর্কে জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্য একটা কথাই বলতে চাই সর্বোচ্চ সময়, যে আপনারা যেখান থেকে মাল ক্রয় করবেন জাত জাত গাভী কিনবেন, বেজাত কিনলে ব্যবসায়িকের বদনাম করবেন না।
জি জি জি, জাতের গাভী কখনো ফাঁকি দেয় না।
না, জাত কখনো ফাঁকি দেয় না। আর একটা জিনিস, ওই অনেক কাস্টমার আছে মানে ভাবতেছে যে দামে সস্তা দিচ্ছে একজন, ওইটা দেখা খাবাতে খাচ্ছে, খাওয়ার পরে বাইতলে দেখা করছে যে পাবনার লোক সিটের বাটপাট।
জি জি
ঠিকই বাটপাট তো আমরা না, আসলে আমাদের কাস্টমার গ্রাহকরা অনেক সময় বিভ্রান্তির মধ্যে পড়ে যায় যে আসলে আমি দামে সস্তায় পাচ্ছি এই জন্য যা ওই গাভিটা কিনলাম।
জি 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 জি
ঠিক কিনে ভাবে ভাবে যে আসলে ওইটার চাইতে যদি আর দশ হাজার বেশি দিয়ে যদি একটা ভালো গাভি যদি ক্রয় করতাম তাহলে কিন্তু ওই গাভিটার থেকে আমি মনে হয় লাভবান হতাম।
জি জি জি
ঠিক এই জিনিসটা আপনি দর্শক ভাইরা আগে আগে ভেবে নিন, পরে ভেবে আপনারাও ক্ষতির দিকে পড়েন না, আর আমাদেরও ওই পাবনার নামে কোনো বদনাম না না সৃষ্টি হয়।
জি জি। আর নতুন যারা খামার করবে তাদের উদ্দেশ্যে, যারা বকনা নিয়ে শুরু করবে না এসব গাভী নিয়ে শুরু করবে।
আচ্ছা, আসলে কি বলবো, একজনের রুচি একটা রকম। এমন একটা লোক একটা গাভীর ধরেন যদি ধারণা সম্পদ থাকে যে একটা গাভী লালন পালন করার মানে কিছুটা অভিজ্ঞতা দরকার, যেটা যে যে লাইনে থাকে দর্শক ভাইরা, আমি চাইবো সর্বোচ্চ সময় আপনি গাভীর সেক্টরটা আসতে লাগলে আগে নিজের পরিচর্যাটা কিভাবে করবেন এই জিনিসটা আগে শিখে তারপরে গাভীর সেক্টরটায় আসা।
জি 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 জি। টাকা থাকলেই যে গাভী সেক্টরে আসবে সেটা কোনো বিষয় না।
না না না, আপনি দশ কোটি টাকা আছে, আপনি গাভীর কিছু রক কিছুই বোঝেন না, তাহলে তো আপনি এসে তো ধপ করে আবার মরে যাবেন, টাকা টাকা পয়সা নষ্ট।
জি জি জি। যতই কাজের লোক থাকে পাশাপাশি নিজের কিন্তু দেখতেই হয়, না দেখলে কিন্তু সেটা কিন্তু চলে না।
জি জি জি, না না না।
ঠিক আছে মিলন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।